প্রেম থেকে বিয়ে সবটা ভালোভাবে সম্পূর্ণ হলেও কটাক্ষ যেন পিছু ছাড়ছে না অভিনেত্রীর। শুরু থেকেই রাতুল রূপাঞ্জনার বিয়ের কেন্দ্রে থেকেছে দুজনের বয়সের ব্যবধান নিয়ে চর্চা। ডিভোর্স সিঙ্গেল মাদার রূপাঞ্জনা বয়সে রাতুলের চেয়ে 6 বছরের বড়, আর এটাই এক শ্রেণীর মানুষের কাছে বড় হয়ে দাঁড়িয়েছে। ফের আক্রমণের মুখে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রী। তবে কড়া জবাব দিলেন রূপাঞ্জনা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। 6 বছরের প্রেম সম্পর্ক পূর্ণতা পেয়েছে। গত 19শে এপ্রিল সাত পাকে বাধা পড়েছেন অভিনেত্রী rupanjana mitra, মানে অনুরাগের ছোঁয়ার লাবণ্য। পাত্র টলিপাড়ার পরিচিত মুখ রাতুল মুখোপাধ্যায়। ছেলেকে কোলে নিয়েই বিয়ে সেরেছেন রূপাঞ্জনা। 10 বছরের শিশু পুত্র রিয়ান সাক্ষী থেকেছে মায়ের নতুন জীবন শুরুর প্রতিটা মুহূর্তে। বিয়ের বিভিন্ন মুহূর্তে রিয়ানকে দেখা গিয়েছে তার মা রূপাঞ্জনার পাশে। রূপাঞ্জনার বিয়ের সাজ সকলকে মুগ্ধ করেছে। বিয়ের পর আপাতত একটু বিশ্রামে আছেন অভিনেত্রী। সম্প্রতি ছেলে ও স্বামী রাতুলকে নিয়ে কলকাতার এক সাততারা হোটেলে পেট পুজো করতে পৌঁছেছিলেন অভিনেত্রী। লাল বেনারসিতে সেখানে অপরূপা রূপাঞ্জনা, হাতে শাখা পলা, সিঁথিতে চওড়া সিঁদুর আর গলায় মঙ্গলসূত্র। অভিনেত্রী যেমন পেয়েছেন শুভেচ্ছা বার্তা, তেমন আবার অনেকেই ট্রোল করতে ছাড়েননি রূপাঞ্জনাকে। শুরু থেকেই রাতুল রূপাঞ্জনার বিয়ের কেন্দ্রে থেকেছে দুজনের বয়সের ব্যবধান নিয়ে নানান চর্চা। ডিভোর্স সিঙ্গেল মাদার রূপাঞ্জনা বয়সে রাতুলের চেয়ে 6 বছরের বড়। রূপাঞ্জনার ডিনার ডেটের ছবির কমেন্ট বক্সে এক মহিলা মন্তব্য করেছেন, বুড়ির কি সাজ! সেটি চোখে পড়া মাত্রই কড়া জবাব দিলেন অভিনেত্রী। রূপাঞ্জনা লেখেন, সিরিয়ালের চরিত্রটাও বুড়ির নয়, আসল জীবনেও নয় চুমকি ডার্লিং। এটা আপনাদের ঈর্ষান্বিত হয়ে মন্তব্য, তাও লক করা প্রোফাইল থেকে। আসলে কি জানেন তো, আপনারা এই সমাজের মানুষ যারা নিজেরা ফ্রাস্ট্রেটেড হয়ে থাকেন আর অন্যদের উস্কানি দেন। প্রোফাইল ব্লক করতেই পারে, কিন্তু করব না। আপনাদের ঘৃণা খুব কম, আর সত্যি কথা বলতে এই ঘৃণা প্রচুর কম সংখ্যক মানুষের থেকে পেয়েছি। সেটা আপনারাই বলুন আর পরিবারই বলুন।
কিন্তু জেনে রাখবেন, আপনারা সংখ্যায় খুবই কম, তাই নিজের মগজকে বেশি আমাদের নিয়ে ভাবাবেন না, তাতে আরো বেশি ফার্স্ট্রেটেড হয়ে যাবেন, তাতে আপনারই ক্ষতি, সেটা আপনাদের ক্ষতি, আর সেটা আমরা চাই না। ভালো থাকবেন। অন্যদিকে অভিনেত্রীর অনুরাগীরা প্রশংসায় ভরিয়েছেন রাতুল এবং রূপাঞ্জনার জুটিকে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।